নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত।
আজ আমি আপনাদের দেখাবো যে যে ভিওগুলো এসেছে, ভিওগুলোর যে ম্যাপ করা এসএইচজিগুলি আছে সেগুলি কিভাবে আনম্যাপ করব। ম্যাপ করা অর্থাৎ যে এসএইচজিগুলি আমাকে ভিওর আন্ডারে দেয়া আছে সেই এসএইচজিগুলি সেই ভিওর আন্ডারে না হলে সেটিকে কিভাবে আনম্যাপ করব। আনম্যাপ অর্থাৎ এখানে এখানে আনম্যাপ কথাটির অর্থ হলো ডিলিট করে দেব এই ভিও থেকে। সেটি করার জন্য আমাকে প্রথম থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর ভিও প্রোফাইলে যেতে হবে। ভিও প্রোফাইলে যাওয়ার পর আমাদের এই বেসিক ডিটেলসটা পুরো ফিল আপ করে নিতে হবে। প্রথম গ্রাম পঞ্চায়েত নেম দিয়ে দেবো, তারপরে ভিও নেম দেওয়া আছে, ভিও নেম দিয়ে দিলাম। তারপরে আছে ফরমেশন ডেট, ক্যালেন্ডার চিহ্ন থেকে ফরমেশন ডেটটা আমাদের দিয়ে দিতে হবে। তারপরে প্রমোটেড বাই, এটা এনআরএলএম করে দিতে হবে। তারপরে মিটিং ফ্রিকোয়েন্সি
আমাদের ফোর্টনাইটলি, তাই আমরা ফোর্টনাইটলি সিলেক্ট করে নিয়েছি। আপনাদের যদি মান্থলি হয় সেটা মান্থলি করে নেবেন।
করে দেওয়ার পর আমাদের ফার্স্ট একটা ডেট দিতে হবে যে কত তারিখে মিটিং হয়। ফার্স্ট একটা ডেট দিতে হবে, ফার্স্ট একটা ডেট প্রথম দিকেই দেবেন, প্রথম আট তারিখ দিলাম। আর তারপরে যে একটা ডেট তারপর সেটা শেষের দিকে দিলাম, এই কুড়ি তারিখ দিয়ে দিলাম।
আপনারা মান্থলি করলে সেই মান্থলি হিসেবে একটা ডেট আপনাদের বসাতে হবে। এরপর ফিনান্সিয়াল ইন্টারমিডিয়েশন, এটাকে আমরা নো করে রাখছি।
নো করার পর I D identification of the bookkeeper, এটা ইয়েস ইন্টারনাল করব।
কিন্তু এই ভিওর বাইরে যদি কেউ আপনাদের বুককিপার হয় তাহলে সেটা ইয়েস এক্সটার্নাল করে তার নামটা এখানে বসিয়ে নেবেন।
করার পর নাম চলে আসবে এটা। তারপর দেখুন এখানে আছে tenure of elected office bearer, মানে তারপর দেখুন এখানে দেওয়া
এন্টার এ ভ্যালু বিটুইন বারো থেকে ষাট মাস, মানে বারো থেকে ষাট মাসের মধ্যে একটা ভ্যালু এখানে বসাতে হবে। তাহলে এই ভিওটা যেহেতু আমাদের ষাট মাসেরও বেশি হয়ে গেছে, তাই আমরা এখানে সিক্সটি বসিয়ে নিচ্ছি। তাহলে এখানে আমরা এটা ক্লিক করে এখানটাতে আমরা এখানে সিক্সটি বসিয়ে নিচ্ছি। তো
ষাট মাস দেওয়ার পর রেজিস্ট্রেশন অফ ভিও, এটাকে আমরা নো করেছি। আপনারা আপনাদের যদি ভিওর রেজিস্ট্রেশন হয়ে থাকে তাহলে সেটাকে ইয়েস করবেন। আমাদের যেহেতু ভিও রেজিস্ট্রেশন হয়নি তাই এটাকে নো করে দিলাম। নো করার পর দেখুন ভিও রেজুলেশন কপি, আমাদের এই ক্যামেরা চিহ্ন থেকে ভিও রেজুলেশন কপিটা নিয়ে নিতে হবে। আমাদের পিডিএফ বানানো আছে, তাই আমরা আপনারা যদি ক্যাপচার করতে চান ইমেজ, ক্যাপচার ইমেজও করতে পারেন। আমার যেহেতু পিডিএফ বানানো হয়েছে তাই আপলোড পিডিএফ অপশানে ক্লিক করে নেব। দেখুন আমরা পিডিএফটা নিয়ে নিয়েছি, পিডিএফটা দুই এমবির মধ্যে হবে। তারপরে স্ট্যাটাস এটা অ্যাক্টিভ থাকবে, দিয়ে এটাকে সেভ করে দেব। ডেটা আপডেটেড সাকসেসফুলি দেখিয়ে দিয়েছে, এটাকে ওকে করে দেব।
ওকে করার পর দেখুন এবার এরপর আমরা গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করে নেব। গ্রাম পঞ্চায়েতটা ডাউনলোডিংটা ডেটা হচ্ছে, একটু টাইম লাগবে, দেখুন হয়ে গেছে। এরপর আমাদের গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কোন ভিলেজটার আমরা মানে কোন ভিওটা করছি সেটার ভিলেজটা আমাদের দিয়ে দিতে হবে। সেই ভিলেজটা দিয়ে দিলাম, ডাউনলোডিংটা ডেটা হচ্ছে। এরপর দেখুন যেগুলো আমাদের ম্যাপে থাকবে সেইগুলোকে আমরা আনম্যাপ করব। দেখুন ম্যাপ এসএইচজিতে একাত্তরটা দল দেখাচ্ছে। এই একাত্তর দলের মধ্যে সব দলগুলো আমার ভিওর আন্ডারে নয়, ভুল ম্যাপ করার আগে থেকেই ছিল। এটাকে আমি এবার আনম্যাপ করব এই এই দলগুলোকে। আমাকে আগে ফার্স্ট আপনাদেরকেও মিলিয়ে নিতে হবে যে কোন কোন এই ভিওর আন্ডারে কোন কোন দলগুলো আছে, সেই দলগুলো দেখে নিতে হবে আগে। সেই দলগুলো আগে দেখে নিই, তারপর যেগুলো এই ভিওর আন্ডারে এসএইচজি নয় সেগুলোকে আমরা আনম্যাপ করে দেব। দেখুন ম্যাপ এসএইচজিতে যে অহনা বলে স্বনির্ভর দলটা আছে সেটা আমার এই ভিওর আন্ডারে নয়, তাই এটা আমাকে আনম্যাপ করে দিতে হবে। এটা ক্লিক করে নিলাম, দিয়ে লিভিং ডেটটা আমরা দিয়ে দেব। লিভিং পাশের ক্যালেন্ডার চিহ্ন থেকে দিয়ে দিলাম, দিয়ে ওকে করলাম, দিয়ে লিভিং রিজনটা আমাদের কারণটা দিয়ে দিতে হবে। Wrong mapping of S H G with V O দিয়ে দিলাম। সেটেলমেন্ট স্ট্যাটাসটা দিয়ে দেবো সেটেল। দেওয়ার পর আমরা সেটিকে সেভ করে দেব। সেভ অপশানটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আর কোন কোন দল আছে সেইগুলো আমাদের দেখে নিতে হবে, সেইগুলো আমরা দেখে নিচ্ছি। সেই এইখানে আকাশমণি দলটা ঠিক আছে, আনন্দ দলটা ঠিক আছে,
এই এসএইচজিগুলো এই ভিওরই আন্ডারে।
অহনা দলটা যেহেতু ভুল দল ছিল তাই এটাকে আমরা আনম্যাপ করে দিয়েছি। এরপর দেখুন যে আমরা সবাই স্বনির্ভর দলটা আছে, এটা আমাদের এই ভিওর আন্ডারে নয়, তাই এটাকে আমাদের আনম্যাপ করতে হবে। এটা বক্সে ক্লিক করলাম, দিয়ে লিভিং ডেট দিয়ে দিলাম, দিয়ে লিভিং রিজন দিয়ে দিলাম, দিয়ে সেটেলমেন্ট স্ট্যাটাসটা সেটেল করে দিলাম, দিয়ে সেভ অপশানে ক্লিক করে নিলাম। এরপর সেভ অপশানে ক্লিক করার পর
আনম্যাপ অ্যান্ড আপলোড দিয়ে এসএইচজিতে ক্লিক করে নেব। ক্লিক করলাম, দেখুন ডেটা আপলোডিং হচ্ছে।
ঊনসত্তরটা এসএইচজি হয়ে গেল, রেকর্ড অ্যাড্রেস সাকসেসফুলি। দেখুন ঊনসত্তরটা হয়ে গেল, একাত্তরটা ছিল, আর দুটো আনম্যাপ করলাম বলে দুটো কমে গেল। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ও পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। ও আমাদের প্রতিদিন নতুন নতুন ভিডিও আসছে,
সেই জন্য আমাদের চ্যানেলের দিকে নজর রাখুন। ধন্যবাদ।